আর গাইস, আজকে তো আপনারা জানেনই সবাই যে জুবিন দা আমাদের মাঝে নাই, আর সবারই অনেক কষ্ট হয়েছে। আর আমরা এখন গেতেছি জুবিনদার ঘরে। আর আমাদের এই গুয়াহাটি সিটিতে কোনো দোকানপাট কোনো কিছু খোলা নাই আজকের ডেটে, মানে আজকের থেকে তিন দিন থেকে চার দিন কোনো দোকানপাট কিছু খোলা নাই। আর এখান থেকে রাস্তার মধ্যে জুবিনদার পোস্টার টানাইছে। আর এটা হলো গুয়াহাটি কাহিলীপাড়া, যে জায়গায় যে কোনো ধরনের গান অথবা জুবিনদার যত ধরনের গান আছে এই জায়গায় চিত্র হিসাবে রেখে দেয়। দেখেন জুবিনদার কারণে কত ভক্ত, মানে কত প্রেমিক এই জায়গায় মানে জাম লাগছে, মানে সবাই জুবিনদার ঘরে গেতেছে। জুবিনদার ঘর হলো আমাদের আসামের গুয়াহাটি কাহিলীপাড়ার গণেশ টার্নিং এর ঘর। তো লাখ লাখ মানুষ আছে জুবিনদার লাশ দেখবার নিকে, শেষ বিদায় দিবার নিকে। গাইস, এটা হলো আমাদের সেই জনপ্রিয় সিঙ্গার জুবিনদার ঘর, যেটা হলো কাহিলীপাড়া গণেশ টার্নিং হয়। আর এখন জুবিনদার ঘরে থেকে জুবিনদারকে নিয়ে যাবে। আর গাইস, আর এখন জুবিনদার নিয়ে গেতেছে গুয়াহাটি হরু হরু হাজাই। আর ওখানে হলো সবাই যাবো, ওখানে মানে সবাইকে দেখবার নিয়ে দিব। আর এখানে শুধু তাদের ঘরের ফ্যামিলিকে দেখবার নিয়ে দিছে। আর এখানে আসলে আমাদের অখিল গগৈ, যিনি একদম নর্মাল মানুষের নাগাল ব্যবহার, মানে তার পোশাক আশাক সব একদম নর্মাল মানুষের নাগাল। তারপরে জুবিনদের আগে আগে নিয়ে গেতেছে, আর আমার পাশে পাশে গেতেছে হরু সজাই। আর ওখানে জুবিনদারকে সবাইকে দেখবার নিয়ে দিব। আর এর মাঝে অনেক বৃষ্টি হয়েছিল, কারণ আমাদের জুবিনদা অনেক বৃষ্টি ভালো হইতো। আর এটা হলো আমাদের গুয়াহাটি হলো হাইওয়ে, একদম মেন রাস্তা। আর এই জায়গায় মেন হাইওয়েতে মানে সবাই যার যার মতো গাড়ি পার্কিং করছে, মানে একদম রাস্তাঘাট সব বন্ধ। আর এখন সবাই গেছে হরু সজাই, ওখানে জুবিনদারকে দেখানো হবে। আর লাস্ট এটা হলো আমাদের হরু সজাই, যেটা হলো লোকরা স্টেডিয়াম, খেলে স্টেডিয়াম। আর এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আইতাছে গেতাছে আইতাছে গেতাছে, মানে একবার করে দেখবার জন্য দেয়। আর এখানে জুবিন গার্গ যত ধরনের স্মৃতি আসলো, মানে ছোট কালে থেকে বড় কাল তৈরি কি কি করছে আর কত ধরনের ফটো সব। আর দেন এখানে লক্ষ লক্ষ মানুষ লাইন ধরছে শুধু জুবিনদারকে দেখবার নিয়ে লাস্ট বারের জন্য। এখানে হলো জুবিনদার দেবতা আর তাদের ফ্যামিলি যত লোক আছিল সবের স্মৃতি মানে ফটো গুলো রাখে রাখ।
গাইস, এইভাবেই আমাদের জুবিন দা চলে গেল আঙ্গুরে জীবন থেকে।